আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম ব্রোচ ডিজাইন। এখানে অনেক সুন্দর সুন্দর কালেকশান আছে। এই ডিজাইনগুলো এত সুন্দর, সব ড্রেসের সাথে এগুলো মানিয়ে যাবে। আপনার থ্রি পিস, শাড়ি, বোরকা এগুলো পিন আপ করতে খুব সুন্দর মানিয়ে যাবে এগুলো। অসাধারণ চমৎকার চমৎকার ডিজাইন সব। আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, আশা করি অনেক সুন্দর সুন্দর কালেকশান আছে। আপনারা যদি নিতে আগ্রহী হন, পছন্দ হয় আপনাদের, তাহলে ছবি স্ক্রিনশট দিয়ে রাখবেন, আমাকে কমেন্ট বক্সে জানাবেন, তাহলে আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেব। হোয়াটসঅ্যাপে প্রোডাক্ট কীভাবে নিতে হয়, কি কি করতে হবে সব কিছু ডিটেলস আমি বলে দেব। আমি সকল ধরনের ড্রেস, কসমেটিক্স, জুয়েলারী নিয়ে কাজ করি। আমার চ্যানেলটা ভিজিট করে আসবেন। তো আপনাদের যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে রাখবেন অবশ্যই। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। খুবই চমৎকার ডিজাইনগুলো। আর আমরা হোলসেলে বিক্রি করি পাইকারি দামে। তো আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে গেলে আপনারা হোলসেলে খুব কম দামে প্রোডাক্ট পেয়ে যাবেন আশা করি। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, অ্যাডভান্স নেওয়া হয় আর বাকি টাকা ডেলিভারি ম্যান যাওয়ার পর আপনি প্রোডাক্টটা দেখে পছন্দ হলে রাখবেন, না হয় ডেলিভারি ম্যানের কাছে প্রোডাক্ট ফেরত দিয়ে দিতে পারেন ডেলিভারি চার্জ দিয়ে। যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে কমেন্ট বক্সে আমাকে জানাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে আমি যখনই ভিডিও দিব আপনারা সাথে সাথে নোটিফিকেশান পেয়ে যাবেন।
মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর ডিজাইনগুলো অসাধারণ, খুবই চমৎকার। আমার কাছে তো খুবই ভালো লাগছে, আপনাদের কাছেও অবশ্যই ভালো লাগছে হয়তো। সবাই ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে আন্তরিকভাবে অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। সবাই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করে যাবেন। ইনশাআল্লাহ এরকম সুন্দর সুন্দর ভিডিও আপনাদের মাঝে উপহার দেব ভবিষ্যতেও। সবাইকে ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য। আসসালামু আলাইকুম।